তবুও যখন একটু দেখি, আর বিশেষ করে এ ব্যাপারে।
বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে, অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে ৩৫.৫% মানুষ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত নয়, বরং রাজনীতি করতে দেওয়া উচিত, এই প্রশ্নে ভয়েস অব আমেরিকা বাংলার দেশব্যাপী এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। সুনির্দিষ্ট ক্লোজ এন্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট টেলিফোন ইন্টারভিউইং এর মাধ্যমে দেশের আটটি বিভাগে ১৮ বছর বা এর চেয়ে বেশি বয়সী ১,০০০ মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। জরিপে দেখা গেছে, বাংলাদেশের ৫৭% মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে আছে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে ৩৫.৫%। উত্তরদাতাদের ৪.৯% এ ব্যাপারে জানেন না বলেছে, আর ২.৬% এ প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। অন্য উত্তরদাতার তুলনায় ১৮ থেকে ৩৪ বছর বয়সী তরুণ উত্তরদাতারা ৩৯.৯% আওয়ামী league নিষেধের পক্ষে বেশি সংখ্যায় মত দিয়েছে। NOTUN TV, Dhaka.